ওরে কাসেম, তুই কি সারা জীবনই নিমতলায় বইসা বিড়িই ফুঁকবি? ধান খেতে যে লোনা ধরছে, হেই খেয়াল কি আছে?
দাদু, শরীরটা চলতাছে না। কুয়াশা বেশি পড়ছে তো, হাড়ের ভেতর কেমন যেন শিরশির করতাছে। আর আপনার ধানে লোনা ধরলে আমি কি করুম? আমি কি সাগরের পানি ঢালছি আপনার খেতে?
তোর মুখ দিয়া কোনোদিন ভালো কথা বাহির হইল না। এই তো সেদিন মকবুলের লগে মিলা আমার লাউ গাছ কাতাইলি।
ও দাদু, ও কাসেম ভাই, শুনছেননি? বল্টু আইতাছে! শহর থাইকা পাশ দিয়া বল্টু আইতাছে। হাতে নাকি এক আজব মেশিন আছে, যা দিয়া নাকি সব জানা যায়।
আসসালামু আলাইকুম দাদু, কাসেম ভাই, খালা, কেমন আছেন সবাই?
আইলি তাইলে? শহর গিয়া কি নিয়ে আইলি? শুধু একখান মোবাইল আর প্যান্ট শার্ট? চাষবাসের কি হইব?
দাদু, এইটা শুধু মোবাইল না, এইটা হইল আলাদিনের চেরাগ। আপনার ক্ষেতের ধান কেন শুকাইতাছে, বৃষ্টির আগে কেমনে খবর পাইবেন, সব এইখানে আছে।
আমার একটা বিপদ হইছে। আমার বউ কাল থেক্কা কথা কইতাছে না। ওই মেশিনে কি বউ ঠিক করার কোনো বোতাম আছে?
কাসেম ভাই, বউ ঠিক করার সফটওয়্যার এখনো তৈরি হয় নাই। তবে আপনার জমিতে কেন ফসল কম হয়, সেইটা আমি এখনই দেখায় দিতে পারি।
আরে রাখ তোর মেশিন, আমরা কি ঘাস খাই? আজ চল্লিশ বছর এই মাটিতে হাল দিছি, আমার চেয়ে বেশি বুঝিস তুই?
কি হইতাছে এখানে? এত চিল্লাইতাছেন কেন সবাই?
চেয়ারম্যান সাহেব, বল্টু নাকি এক মেশিন আনছে, সেই মেশিন নাকি কইয়া দিব কার মনে কি চোর আছে।
কি কস রহিমা, মানুষের মনের কথা জানা যায়? বল্টু, এটা কি সত্য?
চেয়ারম্যান সাহেব, খালা একটু বেশি বুঝা ফেলছে। তবে হ্যাঁ, আমি একটা ওয়েবসাইট বানাইছি গ্রামের সবার জন্য। কার কতটুকু জমি, কার কতটুকু পাওনা, সব ওইখানে ডিজিটাল রেকর্ডে থাকবে। কেউ আর কারো জমি দখল করতে পারবো না।
সর্বনাশ! তাইলে তো দাদুর ওই তিন বিঘা জমির জাল দলিল ফাঁস হয়ে যাইব। ওরে বল্টু, এসব শহর দিয়া শিখা আইসিস ভালো কথা, কিন্তু গ্রামে এসব ডিজিটাল ফিজিটাল চলব না। গ্রাম চলে মুরব্বীদের কথায়।